মরেছে আর তারা কিন্তু গোপনে গোপনে তাদের কাছে লবলালসা দেখিয়েছে ওরা ভাই নবীর উত্তর সরি তারা কখনো কিন্তু এইভাবে লবলালসার মধ্যে পড়তে পারে না কথা বলেন ঠিক কিনা সমানে তো হাজির নবী আমার লোভ লালসার মধ্যে পড়লেন না আল্লাহ নবী সাল আলী সাল্লাম এক পর্যায়ে সেখান থেকে চলে আসলেন কিছুদিন যেতে না যেতেই আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম থেকে নিয়ে চলে গেলেন গেলেন নবী আমার হয়ে দুনিয়া যেদিন চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় ওই দিন নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক বলা নগরের মানুষেরা আমার যখন ছোট্টবেলায় আমি মায়ের যখন গর্বে ছিলাম তখন আমি আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে দুনিয়াতে আসার পরে বয়স আমার যখন ছয় থেকে আট বছর হয়ে যায় ঠিক সেই মুহূর্তে আমার মা দু হারিয়েছি আমার অত কষ্ট আমার হয় নাই আমার দাদা তখন আমাকে করে চলে যায় তারপরে আমি অত কষ্ট পাই নাই আজ আমার চাচা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যা আমি পাই গুববার বড় একা হয়ে গেলাম নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে এক পরদায় আবু তালেবের দাফন কার্য শেষ হয়ে গেল সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার চাচার শোক সামাল দিতে না দিতেই নিজের সব চাইতে কোলেজার টোকরে বেবে সহধর্মিনী খাদিজা তুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ নবী আরো ভেঙে পড়লেন নবীর আমার এক পরা যায় ওই মাসটা এমন এক হয়ে গেল ওই মাসটাকে এই জন্য ওলামায় কেরাম এবং কিতাবের ভাষ্য অনুযায়ী আমল হুজুন বলা হয় অর্থাৎ নবীর বেদনার মাস ওটাকে বলা হয় আল্লাহ নবী আবার যখন এই মাসের মধ্যে বড় কষ্ট পেলেন চাচা চলে গেল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল নবী আমার একা একা হয়ে গেলেন বড় ভেঙে পড়লেন নবী যখন ভেঙে পড়লেন ঠিক সেই মুহূর্তে একদিন উম মেহানের ঘরের মধ্যে আল্লাহর নবী শুয়ে আছেন আর শোয়ার সময় মাতি বালিশে মাথা ঠেকানোর সময় মনে মনে চিন্তা করছে আজকে যদি আমি রাতের বেলা আমার যদি একজন সাথী হতো আমার যদি একটা আমি বন্ধু পেতাম তাহলে বন্ধুর সাথে আমি রাতটা বড় কাটায়া দিতাম বন্ধুর সাথে আমি অনেক গল্প মনের কষ্টগুলো তার সাথে আমি শেয়ার করতাম যুবক ভাই আল্লাহ মেয়েরাজ করালেন আসুন মূল কথা এবার আপনারা জেনে নেন নবী আমার কষ্টে কষ্টে যখন জর্জরিত হয়ে গেল এক একদিকে চাচা চলে গেল অপর দিকে খাদিজাও চলে গেল অপর দিকে মুক্কানগরের মানুষরা। নবীকে বড় কষ্ট দিতে শুরু করল নবীকে মার দেয় নবীকে গালি দেয় বড় চরমভাবে অপমান করা শুরু করে দিল আল্লাহর নবী কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারলেন না নবী আমার যখন কষ্ট সহ্য করতে না পারে উম্মে হানির ঘরের মধ্যে শুয়ে রইলেন ঠিক সেই মোহর নবী আমার চোখের পানি ছিঁড়ে দিয়ে কান্দে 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 যখন ঘুমায়া যায় মধ্য রাত যখন হয়ে যায় জিব্রিল আমিন এসে হাজির হয়ে গেল ডাক দিয়ে বলে পয়গম্বর আপনার কাছে আমি এসেছি কেন এসেছেন কি জন্য এসেছেন বলেন ভাই আমি আপনার কাছে এসেছি একটা বার্তা নিয়ে এসেছি কি বার্তা বলুন নবী আমার ডাকতে যখন এই কথা বললেন জিব্রিল আমিন ডেকে বলে পয়গম্বর আপনার কাছে আমি এসেছি এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনাকে কিছু উপহার দেওয়ার জন্য আল্লাহু আকবার বলেন সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার আল্লাহর নবী আর কোনো কথা বললেন না জিব্রিল আমিন পয়গম্বরের হাতটা ধরিয়া এবার টান দেয় যখন ঘরের দরজার বাইরে হয়ে গেলেন বাইরে হওয়ার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল ও কি হয়েছে বলো কি করতে চাও আমাকে শোয়া দিলেন শোয়ানোর সাথে সাথে আল্লাহ নবী সাল্লাহামের বুকটা বড় ফেরে ফেললেন বুক যখন ফারলেন ফারার পরে বুকের ভিতর থেকে কলপটা বের করে জমজমের পানি দ্বারা আল্লাহ নবীর কলপটা বড় ধৌত করলেন করার পরে সাথে সাথে আবার বুকের মধ্যে চালায়া দিলেন দিয়ে আগের মতো বুকটা সম্পূর্ণ করে দিলেন আল্লাহ নবী ডাক দিয়ে বলে অজিব্রাই তারপরে কি হয়েছে বলো আল্লাহ নবী ডেকে বলেন অজিব্রাই তুমি বর্ণনা করো জিব্রাইল ডেকে বলে কোন কথা কথা আমি যা যা করব আমার সাথে আপনি তাই তাই করবেন আল্লাহর নবীকে এবার নেওয়ার জন্য যখন সামনে আগায় গেলেন আগানোর আগে ডাক দিয়ে বলে পায়ে গোম্বার অজু করে নেন নবী আমার ওখানে অজু করে নিলেন কিতাবের মধ্যে এসেছে নবী অজু করার সাথে সাথে যাও ডাক দিয়ে বলে ও পায়ে আপনি দুরাকাত নামাজ আদায় করেন নবী আমার দুরাকাত নামাজ আদায় করলেন জিব্রিল আমিন সামনে একটু আগায় নিয়ে গেলেন এবার একটা বুরাক আনা হলো বুরাকটা হলো

إِلَى الْمَسْجِدِ الْأَقْصَى الَّذِي بَارَكْنَا حَوْلَهُ لِنُرِيَهُ مِنْ آيَاتِنَا إِنَّهُ هُوَ السَّمِيعُ الْبَصِيرُ